ফর্মটা কিভাবে ফিল আপ করবেন দেখুন, প্রথমে যে ব্যক্তির নামে ফর্মটা আসবে সেই ব্যক্তির এইখানে একটা ছবি থাকবে। এইখানে এই দেখুন, এইখানে একটা ছবি সেই ব্যক্তির থাকবে, আর সেই ব্যক্তির এখানে নাম থাকবে। এইখানে দেখুন নাম রয়েছে, তারপরে এপিক নাম্বার, তারপরে যে ঠিকানাটা এখানে থাকবে। তারপরে দেখুন এখানে ক্রমিক সংখ্যা যেটা আছে সেটা থাকবে, অংশ যেগুলো, মানে এটা কিছু করতে হবে না। যে ব্যক্তির নামে ফর্ম আসবে সেই ব্যক্তির সম্পর্কে সমস্ত ডিটেলসটা এই বক্সে থাকবে। এই দুটো যে বক্স আছে এই দুটো বক্সে থাকবে এবং পাশেই ব্যক্তিটার ছবি থাকবে। আর যে ছবিটা আপনাদের দিতে হচ্ছে সেটা হচ্ছে, দেখুন সেই ছবিটা হচ্ছে কি, এই যে ছবিটা, এইটা, এটা রিসেন্ট একটা ছবি দেবেন যার ব্যাকগ্রাউন্ড হোয়াইট হওয়াটাই বেটার, আর রঙিন ছবি দেবেন। আচ্ছা, এটা মিটে গেল। এবারে ফর্মটা দেখুন, ভালো করে বুঝবেন। এখানে লেখা আছে কি আছে, যে ব্যক্তিটার এখানে নাম থাকবে, এইখানে যার নাম থাকবে, যার নামে, ভালো করে বুঝবেন, যার নামে ফর্মটা এসেছে, অর্থাৎ এই জায়গাটা যার নাম থাকবে সেই ব্যক্তিটার এইখানে জন্ম তারিখ, দেখুন এইখানে জন্ম তারিখ, অর্থাৎ প্রথম দেবেন তারিখ, তারিখটা প্রথম দেবেন এখানে, তারপরে দেবেন মাস, মাসটা দেবেন, তারপরে এখানে সাল 1990, 1988, যেমন যার সাল, অর্থাৎ এখানে আপনার জন্ম তারিখটা দেবেন। কার দেবেন? যার এইখানে নাম এসছে, যার নামে ফর্মটা এসছে, ভালো করে বুঝবেন। এখন যে বর্তমানে যার নাম এইখানে এসেছে, অর্থাৎ যার নামে ফর্ম এসছে, সেই ব্যক্তির বর্তমানের ঠিকানা অনুযায়ী বর্তমানে যে আপনার আইডেন্টি কার্ড আছে সেই কার্ডের জন্ম তারিখ, মাস, আপনার বছর দেবেন। এবারে দেখুন তারপরে লেখা আছে আধার নম্বর। যদি আপনার ইচ্ছা হয় তাহলে আধার নাম্বারটা এখানে দেবেন, এইখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন মোবাইল নাম্বার, এটা কিন্তু মনে রাখবেন, এই মোবাইল নাম্বারটা এখানে যখন দেবেন সেই নাম্বারটা যেন চালু থাকে, এটা মাস্ট। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যেন মোবাইলটা চালু থাকে। আচ্ছা, তারপরে দেখুন অভিভাবকের নাম, এখানে পিতা, এই যে এখানে লেখা আছে পিতা, তো পিতার নাম এখানে দিয়ে দেবেন। তবে এখানে মনে রাখবেন এই যে বক্সটা আপনি ফিল আপ করছেন এটা কিন্তু বর্তমান আপনার আইডেন্টি কার্ডের বর্তমান যে নামটা আছে সেই নামটাই দেবেন।
এবার আসুন, এবার দেখবেন পিতার অভিভাবকের এপিক নাম্বার, এটা আপনার থাকলে দেবেন, বর্তমানে যে আছে সেটা দেবেন। আচ্ছা, মায়ের নাম, মায়ের নাম এখানে দেবেন, মায়ের এপিক নাম্বারটা এখানে দেবেন যদি থাকে। তারপরে আপনার এখানে যদি ছেলে হয় তাহলে তার স্ত্রীর এখানে নাম দেবেন যদি থাকে। আর তারপরে যেটা রয়েছে স্বামী বা স্ত্রী, যদি স্ত্রী হয় তাহলে স্বামীর এপিক নাম্বার, যে যার নাম্বার দেবেন অল্টারনেট, স্ত্রী যদি হয় এটা, তাহলে সে তার স্বামীর নাম দেবে আর স্বামীর এপিক নাম্বার দেবে। আর স্ত্রী যদি হয়, স্ত্রী, এই সরি, স্বামী যদি হয় স্ত্রীর নাম দেবে, স্ত্রীর এপিক নাম্বার দেবে, অল্টারনেট, বুঝতে পারছেন? যাই হোক, যার নাম দেবেন তার এপিক নাম্বার দেবেন। এটা হচ্ছে কি মিটে গেল, ভালো করে বুঝবেন, এই জায়গাটা হচ্ছে কি মিটে গেল, বর্তমানের, বর্তমান অনুযায়ী ফিল আপ হবে। আচ্ছা, এইবারে ভালো করে বুঝুন, যেটা অনেকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেটা হলো এই জায়গাটা। এইটা হচ্ছে গিয়ে 2002, আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে 2002-এর যাদের নাম এসেছে, এই যে ব্যক্তিটার নামে ফর্ম এসছে সেই ব্যক্তিটার যদি 2002-এ নাম আসে, লিস্টে নাম আসে, তাহলে তিনি সেই 2002-এ, বর্তমানে নয়, বর্তমান যে আইডেন্টি প্রুফটা রয়েছে সেইটা ভুলে যান, সেটা তো এখানে দিয়েছেন, এ উপরে দিয়েছেন। এবারে এই জায়গাটা যেটা, এই যে ফর্মগুলো এখানে ফিল আপ করবেন, এইখানে যেগুলো ফিল আপ করবেন, এটা হচ্ছে সম্পূর্ণ 2002-এর, সম্পূর্ণ 2002-এর যেটা, সেটা আপনি ফিল আপ করবেন। তো এখানে আপনার তাহলে যদি 2002-এর নাম আসে, যে ব্যক্তির নামে ফর্ম এসছে সেই ব্যক্তি যদি 2002-এর লিস্টে নাম থাকে, তাহলে সেই 2002-এর লিস্ট অনুযায়ী আপনার এখানে নামটা হবে। তারপরে সেই নামের আপনার এপিক নাম্বার, সেই নামটার এপিক নাম্বারটা দিতে হবে। আত্মীয়র নাম, এখানে আপনি বাবার নামটা দেবেন, যার নাম এসছে সেই নামের আপনার 2002-এর যে বাবার নাম আছে, আপনার যে বাবার, সেই বাবার নামটা এখানে দিলেন। তারপরে সম্পর্কটা দেবেন, সম্পর্কটা বাবা দেবেন, জেলাটা দেবেন, আচ্ছা রাজ্যের নাম দেবেন। বিধানসভার ক্ষেত্রের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, যেখানে যার যেমন দেখবেন ওখানে 2002-এর লিস্টে বিধানসভার ক্ষেত্রের নাম রয়েছে, তো সেই নামটা বসাবেন। আচ্ছা, বিধানসভার ক্ষেত্রের নম্বর, এই যে ক্ষেত্রের নম্বরটা এখানে বসাবেন, যার যেমন নাম্বার। এটা মনে রাখবেন 2025-এর কিন্তু নয়, এই 2002-এ যাদের লিস্টে নাম এসছে সেই লিস্টের যে বিধানসভার ক্ষেত্রে নম্বর রয়েছে সেই নম্বরটা দেবেন। এখন বর্তমানে 2025-এর সেই নম্বরটা কিন্তু এখানে দেবেন না, এখানে কিন্তু খুব ভালো করে বুঝবেন। তারপরে এই অংশ নম্বর, এই অংশ নম্বরটাও 2002-এর অংশ নম্বরটা দিতে হবে।
আপনার ওই যেখানে 2002-এর লিস্টের দেখবেন, ওই লিস্টে খুললেই সব পেয়ে যাবেন। এবং ক্রমিক নম্বরটা যেটা আছে, যে কত নম্বরে আছে ওটা, সেই নম্বরটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন, সেখানে ওই নাম্বারটা দেবেন। হ্যাঁ, এখানে মনে রাখবেন, ফর্মটা ফিল আপ করবেন বাংলাতে, আর যে কোনো ডিজিট আছে, অর্থাৎ এই যেমন 177, এগুলো কিন্তু ইংলিশে দেবেন। আচ্ছা, এটা মিটে গেল। এটা হচ্ছে কি 2002-এর লিস্টে যাদের নাম এসেছে তারা ফিল আপ করলেন। এরপরে দেখুন, এর পরের যে বক্সটা আছে, অর্থাৎ এইটা ডান দিকে যে ডান দিকের যেটা দেখুন, হ্যাঁ ভালো করে ডান দিকে এইটা হচ্ছে কি আপনার, এখানে ভালো করে বুঝুন, যারা 2000 লিস্টে যাদের নাম, 2002-এ যাদের নাম এসেছে লিস্টে, তারা তো বাম দিকে ফিল আপ করলো এবং হয়ে গেল। কিন্তু যাদের নেই, ধরুন আমার ক্ষেত্রে, আমার নাম 2002-এ লিস্টে আসেনি, তাহলে আমার যে সম্পর্ক, আমার বাবা মা, আমার দাদু দাদি, আমার যারা নাম যদি আসে, অর্থাৎ আমার রিলেটিভের যদি 2002-এর নাম আসে, তাদের নাম এখানে বসাতে হবে। আত্মীয়র বিবরণ এখানে তাহলে আমরা কি 2002-এর, এখানে ভালো করে মনে করে রাখবেন, 2025-এর কিন্তু নয়, এখানে সেই 2002-এর লিস্টে যে নামটা রয়েছে বাবার, সেই নামটা যদি ভুল থাকে, ভুল নাম থাকে, যদি ধরুন মণ্ডলের জায়গায় আপনার সারনেমটা শেখ এসছে, ওই শেখটাই দেবেন। 2002-এ যেটা থাকবে, 2002-এ যেটা, ভালো করে শুনবেন, ভালো করে বুঝবেন, 2002-এ যে নামটা আছে সেই নামটাই দেবেন। ভুল থাকলে ভুল দেবেন, কোনো সমস্যা নেই এখানে, আপনার এখানে কোনো সমস্যা নেই। নামের ক্ষেত্রে ভুল যে হলে কোনো সমস্যা হবে না, এখানে এপিক নাম্বারের ব্যাপার। যাই হোক, আপনি সেই নামটা 2002-এর নামটা দেবেন, এখানে আপনার বাবার নামটা দেবেন, এই জায়গাটা আপনার বাবার নাম দিয়ে দিলেন। এই বাবার এবারে এপিক নাম্বারটা 2002-এর লিস্টে দেবেন। এইখানে ভালো করে মনে রাখবেন, 2002, অর্থাৎ 2002-এ যে লিস্টে যে এপিক নাম্বারে আপনার বাবার নাম 2002-এর লিস্টে যে নাম এসছে সেই নামটা দিলেন, আর তারপরে এখানে দিলেন আপনার বাবার 2002-এর লিস্টের যে এপিক নাম্বার সেটা দিলেন। তারপরে আত্মীয়র নাম দিলেন। এখানে কি নাম দেবেন? এই যে বাবার বাবার নামটা দেবেন এখানে, এই জায়গাটা যেটা দিলেন বাবার আত্মীয়র নাম বলতে এখানে বাবার বাবার নাম দেবেন, যার নাম দিচ্ছেন তার বাবার নাম দেবেন, মায়ের। আচ্ছা, এইবারে আপনি সম্পর্কটা তাহলে কি হবে? বাবা, সম্পর্কটা বাবা হবে, তাহলে এখানে হয়ে গেল। এবারে জেলাটা দিলেন, রাজ্যের নাম দিলেন, বিধানসভার নাম দিলেন। এইখানে দেখুন, বিধানসভার ক্ষেত্রের নম্বর, এই যে নম্বরটা, এটা কিন্তু বর্তমান এখন যে নাম্বারটা আছে সেটা দেবেন না, কিন্তু 25-এরটা দেবেন না, এটা 2002-এর বিধানসভার ক্ষেত্রে যে নম্বর আছেন সেই নম্বরটাই দেবেন। আচ্ছা, এটা দেখুন, তাহলে এই যে অংশ নম্বর আছে, এই অংশ নম্বরটাও আপনি 2002-এর লিস্টের যে অংশ নম্বর, সেই অংশ নম্বরটা দেবেন। আর ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা যে আপনার যার নাম দিচ্ছেন, বাবার নাম বা মায়ের নাম যার দিচ্ছেন, সেই ক্রমিক সংখ্যা যে 2002-এর লিস্টে যে ক্রমিক একটা সংখ্যা পরপর যেটা দিয়েছে দেখবেন, সেই সংখ্যাটাই দেবেন। অর্থাৎ এইখানে আপনার 2002-এর সমস্ত কিছু 2002-এর ফিল আপ করতে হবে। বোঝাতে পারলাম?